সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Prime Times 24-এর নিয়মিত আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে বাংলাদেশের যে সবচেয়ে বড় রাজনৈতিক দল, সেই দলটি হচ্ছে জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী দল বিএনপি। এই বিএনপি এই নির্বাচন ঘিরে যতটাই ঘনিয়ে আসছে, ততটাই যেন একে অপরের, অর্থাৎ যে নিজস্ব কোন্দল, আত্মকোন্দলের যে একটা নমুনা, সেটা হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। আজকে এই নমুনা নিয়ে আমি দু একটি কথা বলতে চাই। যদিও কথাগুলো হয়তো অনেকের ভালো লাগবে, আবার ভালো নাও লাগতে পারে। তারপরেও আলোচনার পরিপ্রেক্ষিতে বলতে হয়, আপনারা জানেন যে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জনাব ফজলুর রহমান, অ্যাডভোকেট ফজলুর রহমান, যাকে আমরা চিনে থাকি, তিনি একজন একেবারে অ্যাটম বোমের মতোই কথাবার্তা আলোচনায়। এই ব্যক্তিটি গত বেশ কিছুদিন ধরেই, প্রায় 8-9 মাস ধরেই, এই যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হলো, এরপরে 4 থেকে 5 মাস কিছুটা স্টপ ছিলেন। এরপরে বারবার বারবার প্রতিবারই আওয়ামী লীগ কেন্দ্রিক কথা বলে বেশ সমালোচিত হয়েছেন, আলোচিত হয়েছেন এবং তাকে বিএনপি থেকে বহিষ্কার করেছিলেন, অর্থাৎ তার পদ স্থগিত করে রেখেছিলেন তার কর্মকাণ্ডগুলো। কিন্তু পরবর্তীতে যা দেখা গেল, যখন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মনোনয়নপত্র দিবেন, ঠিক সেই মুহূর্তে যারা এই বাংলাদেশের মধ্যে একেবারে যাদের আপনার শ্রম এই 16টি বছর যারা বিভিন্ন জায়গায় পালিয়েছিল, হয়েছে, বিভিন্ন হামলা মামলার শিকার হয়েছে, অনেকেই মনোনয়ন পায়নি। কিন্তু জনাব ফজলুর রহমান এই আওয়ামী লীগের সাথে, অর্থাৎ আওয়ামী লীগকে বারবার যখন উপস্থাপন করছিল, তারা বিভিন্নভাবে তাদের পক্ষপাতিত্ব নিচ্ছিল, ঠিক সেই মুহূর্তে বিএনপির যে আপনার পরবর্তী যিনি ভাবি প্রধানমন্ত্রী, এটা বিএনপি বলেন যে তারেক রহমান, তাকে স্থগিত করলেও কিন্তু নির্বাচনের, অর্থাৎ নির্বাচনের যখন মনোনয়নপত্র দেওয়া হলো, 237টি মনোনয়নপত্রের মধ্যে জনাব ফজলুর রহমান তার মনোনয়নপত্রটিও আছে, অর্থাৎ তাকেও মনোনয়নপত্র দেওয়া হয়েছে। এটা নিয়েও কিন্তু আলোচনা হচ্ছে। কিন্তু তিনি বারবার এই যে বর্তমান শেখ হাসিনার যে আপনার ফাঁসির রায় দেওয়া হয়েছে, এই বিষয়টা নিয়ে বারবার বলছে, বারবার আপনার বিভিন্ন মিডিয়াতে তিনি প্রকাশ করেছেন যে শেখ হাসিনার রায় তিনি মানেন না এবং এই যে আদালত, এই যে প্রসিকিউটর, তাদেরকে তিনি মানে না এবং স্বীকার করে নেন না। তারই পরিপ্রেক্ষিতে আজকে এই আদালত অবমাননা করার কারণে তার বিরুদ্ধে একটি মামলা হয়েছে। এই মুহূর্তে এই ফজলুর রহমানের বিরুদ্ধে মামলা হওয়ার মানেটা হচ্ছে তিনি নির্বাচন করতে পারবেন না। তার কারণ আমি ব্যাখ্যাটা দিচ্ছি এভাবেই যে যদি কোনো রাষ্ট্রের বড় ধরনের যে কোনো প্রকার এই আপনার আদালতে কোনো প্রকার আইন নিয়ে কোনো এমপি কিংবা একটা বিশেষ ব্যক্তি, অর্থাৎ যারা এমপি থাকেন, উপজেলা চেয়ারম্যান থাকেন কিংবা এদেশের আপনার সম্মানিত ব্যক্তি থাকেন, তারা যদি আদালত তাহলে তাদের বিরুদ্ধে এই আইনটা প্রযোজ্য। 1 বছরের জেল হতে পারে, 5,000 টাকা জরিমানা হতে পারে, অথবা 5,000 টাকা অপরিশোধ করলে তার আরও 2 মাসের জেল হতে পারে। এই বিষয়টা আজকে আদালত অর্থাৎ প্রসিকিউটর সেটা নিশ্চিত করেছেন যে জনাব ফজলুর রহমান তিনি বারবার অপ্রাসঙ্গিকতা টেনে এই আদালতের তিনি এই মুহূর্তে আপনার আদালত অবমাননা করেছেন। এই যে একটি বিষয় গেল, শুধুমাত্র বিএনপির এই যে এটা খুব প্রথম একটি বিষয় নয়। এর মধ্যে আপনারা দেখেন যে বিএনপির নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি গতকালকে একটা কথা বলেছেন, সেটা হলো এই বাউল শিল্পী আবুল সরকার তিনি ইসলাম ধর্মকে অবমাননা, আল্লাহকে কটূক্তি করে তিনি এমন একটি ভাষা প্রয়োগ করেছেন যেই ভাষাটি এই যারা সুশীল সমাজ আছেন, যারা ভদ্র মানুষ আছেন, শিক্ষিত মানুষ, মার্জিত মানুষ, তারা এই ভাষাটা প্রকাশ করতে পারবে না, মানে মুখে নিতে পারবে না, সেটাও লজ্জাবোধ হয়। কিন্তু আল্লাহকে তিনি এতটাই অপমানসূচক বাক্য বলেছেন তার বিষয়ে যে শেষ পর্যন্ত এদেশের আলেম ওলামা, যারা ধর্মপ্রাণ মুসল্লিরা, তার বিরুদ্ধে যখন এই আপনার স্লোগান শুরু করলো, সরকার ঠিক সেই মুহূর্তে আইনানুগভাবে তাকে গ্রেফতার করা হলো, অর্থাৎ তাকে সেফ জোনে নেওয়া হলো। এই গ্রেফতারের পর এবং আন্দোলন দেখে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, তাদের উপর উগ্র ধর্মান্ধদের হামলা বলে তিনি মনে করেন। তাহলে একটা কথা বলতে চাই, তাহলে কি এই বাউল শিল্পী আবুল সরকার যেই কথাটা বলেছে এই কথাটা সঠিক, সেটা কি দিচ্ছেন, অর্থাৎ আল্লাহর মুখ বলতে কিছু নেই। যেই কথাটা আমি এখন প্রকাশ করতে পারছি না, আপনারা ভিডিওটা দেখে নেবেন কিভাবে সে কথা বলছে। তাহলে এখানে আসলে রাজনীতির কোনো বিষয় নয়। আমি তো মনে করি যে আজকের এই আলোচনাটা, মির্জা ফখরুল ইসলামের যে আলোচনাটা, তিনি যেভাবে সংবাদ সম্মেলন করেছেন, এই কথাটা নিয়ে হয়তোবা আগামী দু একদিনের মধ্যে হয়তোবা আবার এদেশের মুসল্লিরা তার বিরুদ্ধে স্লোগান দিতে পারে। এই মুহূর্তে কেন বিএনপির বিভিন্ন যারা শীর্ষ পর্যায়ের নেতা তাদেরকে কেন অপ্রাসঙ্গিক কথা বলতে হবে? তারা কি সবাই পাগল হয়ে গেছে? তাদেরকে এই মস্তিষ্ক বিকৃত হয়ে গেছে? আসলে বিষয়টা অতিকথন একটা খারাপ জিনিস। এখন বিএনপির যারা শীর্ষ পর্যায়ের নেতা আছেন তারা মনে করেন কথা বললেই আমরা ভাইরাল, আর ভাইরাল হলেই আমাদের যারা জনগণ আছে, বিএনপির যারা সাপোর্টেড, তারা হয়তো আমাদেরকে একেবারে এই পাতলা ভরে আমাদেরকে ভোট দিয়ে যাবে। আসলে ঘটনাটা এরকম নয়। আরেকটি ঘটনা দেখেন, বিএনপির এই সালাউদ্দিন আহমেদ, তিনি কিন্তু অশিক্ষিত মূর্খ এমন কিছু নয়, তিনি একজন বিসিএস ক্যাডার, তিনি একজন বাংলাদেশ, তিনি ইমাম এবং খতিবদের একটি অনুষ্ঠানে গিয়ে আপনার তারেক রহমানকে বলেছেন যে জাতীয় ইমাম। আসলে কি তারেক রহমান জাতীয় ইমাম? কথা বলার আগে যারা ব্যক্তি আছে তাদের কথার যদি একটু হেরফের হয় তাহলে এটা নিয়ে আলোচনা হয়। একজন পাগলে যদি পুরো কাপড় খুলে রাস্তাঘাটে দৌড়ায়, আপনি দেখবেন অনেকে তাকাবেও না। কিন্তু যদি একজন ভদ্রলোকের, যিনি নামি দামি লোক, তার যদি প্যান্টের চেনটাও খোলা থাকে, তারপরেও কিন্তু তাকে নিয়ে অনেক সমালোচনা হবে। ঠিক এই মুহূর্তে বিএনপির যারা শীর্ষ পর্যায়ের নেতা রয়েছেন তাদের লাগামটা যদি টেনে না ধরতে পারেন, তাহলে আমার মনে হয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তাদের ধস নামাটা একেবারেই অস্বাভাবিকের কিছু নয়। কারণ গত ১৬ বছর আগের রাজনীতি আর বর্তমান রাজনীতি এক নয়। আমি বারবার কথাটা বলি, কারণ ১৬ বছর আগের রাজনীতি আর বর্তমানের রাজনীতির মধ্যে হাজার পার্থক্য রয়েছে। একটা নতুনত্ব রয়েছে, একটা আধুনিকতা ছোঁয়া রয়েছে, একটা সমসাময়িক যে বিষয়গুলো তরুণ সমাজ কী চায় সেটার বিষয় রয়েছে। কিন্তু বিএনপি বারবার যেই কথাগুলো বলে আসছে, তাদের শীর্ষ পর্যায়ের নেতারা যেভাবে কথা বলছে, এতে যতটা সমালোচনার মুখে পড়ছে ততটাই তাদের ভোট ধীরে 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 কমে যাচ্ছে। তারা মনে করছে যে বিএনপি খুব বেশি একটি বড় দল, এই মুহূর্তে তাদের বিপক্ষে নির্বাচন করার জন্য কোনো দল নেই। এই কথাটা যদি বিএনপি এই মুহূর্তে চিন্তা করে থাকেন, তাদের চাইতে বড় বোকা আর নেই। তার কারণ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ফল যে কি হতে যাচ্ছে, এটা এই বিএনপির যারা ওই আপনার এসি রুমে বসে বসে যারা জনগণের সামনে কথা বলতে চায়, তাদের সেই বুদ্ধিটা এখনো হয়নি যে আসলে জনগণ কি চায়। এই মুহূর্তে আপনারা জানেন যে তারেক রহমানের আসাটাও কিন্তু একটা অনিশ্চয়তার পথ ইতিমধ্যে আপনারা দেখেছেন। তার কারণ শেখ হাসিনা যখন 5ই আগস্ট ক্ষমতাচ্যুত হলো, ঠিক 7ই আগস্ট থেকেই তারা কিন্তু একটি আন্দোলন করেছিল, মিছিল করেছিল, একটি জনসভা করেছিল, যেই জনসভায় তারা কিন্তু ভাবি প্রধানমন্ত্রী বলেছিলেন। কিন্তু এই মুহূর্তে কিন্তু ওই যে হিন্দুরা বলে গণেশ উল্টে গেছে, এখন কিন্তু গণেশ উল্টে যাওয়ার মতো একটি অবস্থানে। শুধুমাত্র বিএনপির শীর্ষ পর্যায়ের নেতাদের অপ্রাসঙ্গিকতা টেনে, অপ্রাসঙ্গিক কথা, অযাচিত কথা এবং অপ্রয়োজনীয় এবং অমার্জিত কথার কারণে আজকে বিএনপির যে নির্বাচনে, অর্থাৎ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আজকে কেন বিএনপিকে এত চিন্তা করতে হবে, এত বড় রাজনৈতিক একটি দল, যে এই দলটি গত তিন তিনবার এদেশের প্রধানমন্ত্রী ছিলেন, এদেশের শাসনভার গ্রহণ করেছিলেন, এদেশের জনগণ প্রায় 200, 250, 200, 180টি আসনে তাদেরকে জয়লাভ করিয়ে এই দেশের রাষ্ট্রীয় ক্ষমতায় এনেছিলেন। কিন্তু এই মুহূর্তে কেন বিএনপির এই করুণ পরিস্থিতি? হয়তোবা বিএনপি সেটা মনে মনে স্বীকার করে, কিন্তু বাহিরে প্রকাশ করে না। কিন্তু এই মুহূর্তে জনগণ বুঝতে পারে যে কার দৌড় কতটুকু। আপনারা জানেন, গত জুলাই মাসেও আমরা বুঝতে পারিনি যে জামাত ইসলাম এতটা এগিয়ে যাওয়ার মূল রহস্যটা কোথায়। কিন্তু এই মুহূর্তে বিভিন্ন কারণে যে এই বিষয়গুলো লক্ষ্য করা যাচ্ছে, বিএনপির শুধুমাত্র অপ্রয়োজনীয় কথাগুলো যদি তারা কন্ট্রোল করতে পারত, আমার মনে হয় বিএনপি কোনো প্রকার চিন্তা ভাবনা না করে তাদের 200 থেকে 200 আসন তারা জয়ী হওয়ার সম্ভাবনা ছিল। কিন্তু ইতিমধ্যে আমরা যা দেখতে পাচ্ছি, এক ফজলুর রহমান, যেমন আওয়ামী লীগের আপনার ওবায়দুল কাদের ছিল, হাসান মাহমুদ ছিলেন, তারপর এ আরাফাত ছিলেন, এইরকম 2, 4, 5 জন নেতার কারণে আওয়ামী লীগ যেমন ক্ষতিগ্রস্ত হয়েছে, এই দেশ থেকে শেষ পর্যন্ত তারা বিদায় নিতে বাধ্য হয়েছে।
ঠিক একই ঘটনা ঘটে যাচ্ছে, সেটা হলো বিএনপির বেলায়। বিএনপির এরকম 5-7 জন নেতা যেভাবে কথা বলছে, যেভাবে শেখ হাসিনাকে নিয়ে আলোচনা করছে, আমার মনে হলো গত কয়েক দিনের আলোচনায় মনে হলো যে জনাব ফজলুর রহমান বিএনপির কোনো দলীয় কোনো নেতা নয়, সে আওয়ামী লীগ সমর্থিত কোনো গুপ্ত আপনার এমপি কিংবা মন্ত্রী সাবেক। ঠিক এরকম ঘটনাগুলো, কথাগুলো বলে এই মুহূর্তে যেমন ফজলুর রহমান আলোচনায় এবং সমালোচনায়, ঠিক এরকম আপনার মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সালাউদ্দিন আহমেদ, মির্জা আব্বাস, এরকম এই যারা শীর্ষ পর্যায়ে, যারা এই দেশটাকে কন্ট্রোল করার কথা, যাদের মুখে লাগাম দিয়ে যারা নেতৃত্বে থাকবেন কিংবা নেতা রয়েছেন তাদেরকে তারা কন্ট্রোল করার কথা, কিন্তু এই মুহূর্তে তারা নিজেরাই কন্ট্রোলহীন হয়ে পড়ার কারণে বিএনপির আজ ধসে, মানে আপনার ধ্বংসের খুব দ্বার প্রান্তে এসে পৌঁছে গেছে। যদিও আজকের আলোচনাটি হয়তো অনেকেই মনে করবেন যে আমরা হয়তো কোনো দলীয় কোনো কাজ করি, কিন্তু আসলে না। এটা কষ্ট হয় যে এত বড় একটি রাজনৈতিক দল কেন বারবার অপ্রাসঙ্গিক কথা বলে জনগণের কাছে হেয় প্রতিপন্ন হবে। ধন্যবাদ সবাইকে।